আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের রুই মাছের একটা ইউনিক নতুন ধরনের রেসিপি। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি মাছটা কেটে ধুয়ে মাছটা পরিষ্কার করে সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি মাছের ভিতর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে মাছটা খুব সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নেব। খুবই মজার একটা রেসিপি। যে মশলা দিয়ে আমি রেসিপিটা বানাবো সেটা আমাদের ঘরে সবসময় থাকে, সেই মশলাটা দিয়েই আজকে আমি রেসিপিটা বানাবো। খুব সুন্দর করে মাছটা আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা অন করে দেব। তো এটা আমি এখানে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব মাখিয়ে। এখন আমি চুলাটা অন করে দিয়েছি, চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি যে মশলাটা রেডি করব, এখানে আমি 1 চামচ কালো জিরা নিয়েছি আর 1 চামচ আস্ত জিরা নিয়েছি। এই জিরাটাকে আমি শুকনো খোলায় চুলার তাপ কমিয়ে দিয়ে খুব সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেব, যাতে পুড়ে না যায়। খেয়াল করে ভাজতে হবে। যখন ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি এটা নামিয়ে নেব। আমি খুব সুন্দর করে মশলাটা ভেজে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে ফেলবো। এটা একটু ঠান্ডা হতে থাক। এখন আমি আর একটা মশলা রেডি করব। এখানে দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ, দিয়ে দিলাম 10-12টা রসুনের কোয়া, দেশি রসুন, 1 ইঞ্চি সাইজের আদা আমি কুচি করে নিয়েছি। এটাকেও আমি শুকনো খোলায় ভেজে নেব। ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গন্ধ বের হবে আদা রসুন কাঁচামরিচের থেকে। তখন আমি বুঝে নেব যে এটা ভাজা হয়ে গিয়েছে, কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। চুলার তাপ কমিয়ে দিয়ে এই মরিচ আদা রসুন খুব সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে আমি ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর ভাজা লাগবে না। এই পর্যায়ে এখন আমি এটা নামিয়ে নেব। হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম, দিয়ে আমি ঠান্ডা করে ভেজে নেব। পাটাটা আমি খুব সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন আমি ভাজা এই জিরা আর কালো জিরাটা আগে প্রথমে ভেজে নেব শুকনো পাটায়। চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করা যেত, কিন্তু আমি পাটাই বেটে নেব। এই তো আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি গুঁড়োটা একটা ফ্রিজের মধ্যে উঠিয়ে নিলাম। এই তো এখন আমি ভেজে রাখা মরিচ আদা রসুন সবগুলো বেটে নেব। এই তো আমার মশলাটা বাটা হয়ে গিয়েছে। এখন আমি বাটাটা উঠিয়ে নেব, নিয়ে চলে যাব আবার রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এখন আমি মাছগুলো নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। মাছটা আমি খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। মাছটা দেখুন একদম গোটা রয়েছে, একটু ভেঙে যায়নি। এভাবে লাল করে মাছ ভাজি করে রান্না করলে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এখন মাছগুলো আমি উঠিয়ে নেব। সবগুলো মাছ আমি উঠিয়ে নিলাম। নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। এখানে আমি 3টা বেগুন নিয়েছি।
বেগুনটা কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি বেগুনটা লাল করে ভেজে নেব। বেগুনের মধ্যে কোনো রকম হলুদ বা লবণ দেব না। লবণ দিলে বেগুন থেকে পানি ছেড়ে দেবে, এই জন্য আমি হলুদ আর লবণ ছাড়া বেগুনটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বেগুনটা আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, হলুদ লবণ ছাড়া, ঢাকনা ছাড়াই ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো নামিয়ে নেব। বেগুনগুলো নামিয়ে নিয়ে ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম একটা তেজপাতা দু টুকরা করে, দিয়ে দিলাম একটা শুকনা মরিচ, হাফ চামচ পরিমাণ গোটা জিরে। খুব সুন্দর করে আমি একটু ভেজে নেব কয়েক সেকেন্ড। সুন্দর একটা গন্ধ বের হবে, তখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। ভাজাটা আমার হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এখন আমি কুচি করা রাখা একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা খুব লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হওয়ার জন্য দিয়ে দিলাম হাফ চামচের কম একটু লবণ, এতে করে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে যাবে। পেঁয়াজ লাল কালার হয়ে আসছে, আর ভাজবো না। এখন আমি একটা টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটোটা আমি একটু নরম করে নেব, এই জন্য একটু ঢাকনা দিয়ে চাপা দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য, টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এই যে বেটে রাখা আদা, রসুন, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতাটা স্কিপ হয়ে গিয়েছে, সেটা আর দেখাতে পারিনি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নিয়ে খুবই অল্প পরিমাণ একটু পানি দিয়ে দেব, এতে করে গুঁড়া মশলাটা দেব, তখন আর পুড়ে যাবে না। হাফ চামচের কম দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, একটু কালার আসার জন্য। যতটুকু কাঁচামরিচ দিয়েছি তাতে ঝাল হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। ভেজে রাখা জিরা আর কালো জিরা গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম, আর অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। মশলাটা আবার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, কারণ লবণটা একটু বুঝে দিতে হবে, এর আগেও লবণ দিয়েছি। মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা আলাদা হয়ে গিয়েছে। এখন আমি যতটুকু পরিমাণে ঝোল রাখবো সেই পরিমাণে আমি পানি দিব। আমি গা মাখা ঝোল রাখবো, সেই অনুযায়ী আমি পানিটা দিয়ে দিলাম। চুলার তাপ কমিয়ে 5 মিনিট আমি এই ঝোলের পানিটা ফুটিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি চুলার তাপ মাঝারি রেখে। এখন আমি ভেজে রাখা মাছ আর বেগুনটা দিয়ে দিলাম। এই রান্নায় বেগুনটা গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, বেগুনটা একটু আস্তে আস্তে থাকবে, তাহলে খেতে খুবই টেস্ট হবে।
দেখুন আমি বাকি এই যে জিরা আর কালো জিরা গুঁড়া করে নিয়েছিলাম, বাকি গুঁড়োটাও দিয়ে দিলাম। আবারও একটু মিশিয়ে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। নতুন একটা ইউনিক রেসিপি, যে আপুরা কখনো এভাবে রান্না করে খাননি বন্ধুরা, অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। খুবই মজার একটা রেসিপি বলতে পারেন, একদম ইউনিক। তো আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে 2 মিনিট ঢাকা চাপা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে মশলাটা বেগুন আর মাছের মধ্যে প্রবেশ করে নেবে। দেখুন কত সুন্দর কালার আসছে এখনই। আমি 2-3 মিনিট ঢাকনা দিয়ে আবারও ফুটিয়ে নেব। ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। চুলার তাপ বাড়িয়ে দিয়ে 2-3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। মাঝে আমি লবণটা চেক করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। বন্ধুরা আমার রান্না কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন তরকারি খুবই সুন্দর একটা কালার হয়েছে, মাশাআল্লাহ। খেতে কিন্তু খুবই মজা লাগবে। একদম ইউনিক একটা রেসিপি, দেখতে খুবই লোভনীয় হয়েছে। আর বেগুনগুলো কিন্তু একদম আস্তে আস্তে রয়েছে, একবারে গলে যায়। তো বন্ধুরা আমি আশা করব আজকের রেসিপিটি আমার বন্ধুদের কাছে খুবই ভালো লেগেছে। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখে রান্না করে খাবেন, আমায় কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।